ধন্য আমি হয়েছি রাসূল উম্মত তোমার হয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। ধন্য আমি হয়েছি রাসূল উম্মত তোমার হয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। ত্রিভুবনের প্রিয় নবী তুমি মুহাম্মদ, তোমার দিদার পেতে আমি কাঁদি দিবারা। ত্রিভুবনের প্রিয় নবী তুমি মুহাম্মদ, তোমার দিদার পেতে আমি কাঁদি দিবারা। সময় আমার যাই যে কেটে রাসূল তোমায় ভেবে, সময় আমার যাই যে কেটে রাসূল তোমায় ভেবে। ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। আছো শুয়ে তুমি রাসূল ওই মদিনা, তোমার ওই রওজাতে মন ছুটে যেতে চায়। আছো শুয়ে তুমি রাসূল ওই মদিনা, তোমার ওই রওজাতে মন ছুটে যেতে চায়। রবকে বলি রওজা পাকে যাও গো আমায় নিয়ে, রবকে বলি রওজা পাকে যাও গো আমায় নিয়ে। ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। ধন্য আমি হয়েছি রাসূল উম্মত তোমার হয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে। ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে, ভালোবাসি তোমায় রাসূল আমি সব চেয়ে।